মহালয়ার বিকেলবেলা চলে এসেছি কুমোরপাড়াতে। কলকাতার যেমন কুমারটুলি, তেমনই আমাদের চাঁচলে হলো কুমোরপাড়া। আর আমরা দেখতে এসেছি এখানে মূর্তি বানানোর কাজ কতটা আগিয়েছে, আর সেটা তোমাদেরকেও দেখাতে এসেছি। পুজো শুরু হতে হাতে গোনা 7 দিন আর বাকি। প্রতিমা বানানোর কাজ এখনও চলছে। ওনারা বলল সারা রাত জেগে প্রতিমা তৈরির কাজ চলে, সব প্রতিমাগুলোই কাজ চলছে। বলল 5 দিনের মধ্যেই সবগুলো কমপ্লিট হয়ে যাবে। চতুর্থী বা পঞ্চমীর মধ্যেই প্রতিমাগুলো মণ্ডপে চলে যাবে। এইগুলো প্রতিমা শুধু চাঁচলের না, আশেপাশে অনেক দূরের প্রতিমাও এখানে বানানো হয়ে থাকে। প্রত্যেকটা প্রতিমার মুখ খুবই মিষ্টি, ছোট বড় বিভিন্ন রকমের সাইজের প্রতিমা এখানে আছে। ওনারাই বলল এখানে 20,000 থেকে শুরু করে 1 লাখ টাকারও দুর্গা প্রতিমা বানানো হয়ে থাকে। তো দেখো তোমরা, প্রতিমাগুলো খুবই সুন্দর, কমপ্লিট হয়ে যাওয়ার পর আরও খুবই সুন্দর লাগবে, সেটা তোমরা মণ্ডপে গিয়ে দেখে নিও। খুব ভালো লাগলো যে প্রতিমা তৈরি করার মধ্যেও দুইজন আমার ভিডিও দেখে, এরা আমার সাবস্ক্রাইবার। এটা শুনে বেশ একটা আলাদাই ভালো লাগা। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা। আর খুব শীঘ্রই আমি একটা নতুন ব্লগ নিয়ে আসবো। চলো টাটা, বাই বাই।